স্থগিত হয়েছে ভারতের বাংলাদেশ সফর, জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। পরিবর্তিত সূচি অনুযায়ী সিরিজটি হবে 2026-এর সেপ্টেম্বরে। মিডিয়া সত্ত্ব বিক্রিতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও আপাতত পাকিস্তান সিরিজ নিয়ে ভাবছে বোর্ড, জানান এই পরিচালক।
বাংলাদেশ ভারত সম্পর্ক শীতল হয়েছে। জুলাই বিপ্লবের পর দুই প্রতিবেশী রাজনৈতিক টানাপোড়েন বেড়েছে, যার বৈরী প্রভাব পড়েছে ক্রিকেটে। ভারত সরকার দেশটির ক্রিকেট দলকে বাংলাদেশে পাঠাতে চায় না। বিসিবিকে সিরিজ পেছানোর প্রস্তাব দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ব্যস্ত সূচির অজুহাত দিয়ে আপাতত বাংলাদেশ সফর স্থগিত করেছে বিসিসিআই। 2026-এর সেপ্টেম্বরে বাংলাদেশে আসবে রোহিত কোহলিরা।
ওদের কিছু সমস্যার জন্যে অগস্ট মাসে ওরা ডেফার করতে চাচ্ছে। এফটিপি তো এটা ক্যান্সেলেবল না, তো সুতরাং এটা ডেফার হয়েছে।
ভারত সিরিজ থেকে মিডিয়া সত্ত্বের বিজ্ঞপ্তিতে নিলামে ভালো অর্থ পাওয়ার সম্ভাবনা ছিল।
যেহেতু এটা ডেফার্ড, এটা তো ইন্ডিয়া, শোনেন, ইন্ডিয়া তো যেখানেই যায় সেখান থেকে রেভিনিউ সবচেয়ে বেশি আসে, সবাই একটু চিন্তা করে দেবে। তো সুতরাং মানে জিনিসটা খেলাটা হবেই, এটা 100%।
জুলাইয়ে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আপাতত 3টি টি-20-র জন্য মিডিয়া সত্ত্ব বিক্রি করতে যাচ্ছে বিসিবি।
যেহেতু পাকিস্তান চলে এসছে, পাকিস্তানের জন্য আলাদা বিট করে এটা আলাদা একটা কুইক সলিউশন করার জন্যে।
Shahriar Hossain, DBC news, Dhaka.